আমি তো ফিরে যেতে চাই, আমাকে ফিরিয়ে নাও। আমি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? This is me Atif Hasan from Atif Hasan Facebook page থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করতেছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়া এবং ভালোবাসা অনেক ভালো আছি। তো এখানে আমি অনেকগুলো ভয়েস দিছিলাম আমার বিড়ালকে নিয়ে। তো যাই হোক, পরবর্তীতে দেখতেছিলাম যে এই ভয়েসগুলো সবগুলো একদম কেটে গেছে, মানে কিছুই শোনা যায়নি। মাইক্রোফোনের যে কি হয়েছিল এটা আল্লাহই জানে। তো এই জন্য আবার ভয়েস ওভার করে দিচ্ছি। তো যাই হোক, আজকে আমি যাইতেছিলাম হচ্ছে গিয়ে খালামণির বাড়িতে, আর এই জন্য আমি বাড়ি থেকে বের হয়ে গেছি। তার আগে আমি গেছিলাম একটু এটিএম বুথে। আমি এটিএম বুথ থেকে গিয়ে ফার্স্টে কিছু টাকা উঠাই নেওয়ার জন্য গেছিলাম। হাত একদম ফাঁকা হয়ে গেছে। ভাই রে ভাই, এই বিলাই কিনতে যাই আমার এতগুলা টাকা চলে গেছে, কি আর কমু। তো এই জন্য পরবর্তীতে আসে এখান থেকে টাকা উঠাই নিলাম আমার অ্যাকাউন্ট থেকে। যেহেতু আমার টাকা পয়সা সবসময়ের জন্য অ্যাকাউন্টেই থাকে, তো এই জন্য আমি হচ্ছে টাকাটা এখান থেকে উঠাই নিলাম। উঠায় তারপর আমি চলে যাব হচ্ছে গিয়ে উত্তরা আঠেরোতে। ওইখানে হচ্ছে গিয়ে আমার খালামণির বাসা। তো ওনার বাসাতে আর কি আমি ঘুরতে যাচ্ছিলাম। তো এই তো এই হচ্ছে গিয়ে আমার টাকা। ভাই রে ভাই, অনেক কষ্টের টাকা। যাই হোক গা, আমরা তো এখানে টাকা ইনকাম করি খরচ করার জন্যই। তাহলে খরচ করার সময় কেন তো কষ্ট লাগে সেটা কম দেখি। মানে আসল কথা হইতেছে গিয়ে কষ্ট তো আমরা খাওয়ার জন্যই করি, তাই না? টাকা তো আমরা খরচ না করলে আমরা খাবো কি, সেটা বলেন তো। আর খাওয়ার জন্যই তো এত কষ্ট করি, যদি খাইতে না হইতো, যদি চলতে না হইতো, তাহলে কেউ এত পরিশ্রম করে কষ্টও করতো না, কেউ টাকা উপার্জন করতো না, তখন সবাই জাস্ট শুয়ে বসেই খাইতো। তো যাই হোক, এই তো দেখতে দেখতে আমরা চলে আসছি। আর এই দিন আসার পর থেকে এত পরিমাণে বৃষ্টি হইতেছিল, বিশ্বাস করবেন কিনা জানি না, ওয়েদারটা এত ভালো হয়ে গেছিল, মানে খুবই ভালো লাগতেছিল। অ্যান্ড আমি আশপাশের বারান্দা থেকে ভিডিও করতেছিলাম যে এখানকার আশপাশের পিচ্চিগুলা কিভাবে খেলতেছে, কিভাবে পানির মধ্যে গোসল করতেছে এইগুলা। আর এখানকার বৃষ্টির মানে পরিবেশটা আসলে এক কথায় অনেক বেশি ভালো লাগতেছিল। আর এখানে আহান আর আদিয়ানা অবশ্য খেলতেছিল, আর ওরা বৃষ্টিটাকে অনেক বেশি এনজয় করতেছিল, কারণ ওরা যেহেতু সবসময় ঢাকা শহরেই থাকে, ওরা তো হইতেছে গিয়ে আপনার বৃষ্টিটা তেমন ভাবে পায় না। আমরা যতটুকু ছোটবেলায় গোসল করতে পারছি বা যতটুকু মজা করতে পারছি, ওরা কিন্তু এখান থেকে পায় না। তো ওরা জাস্ট এরকম বারান্দা থেকে এগুলা এনজয় করে। তো যাই হোক, এখানে যাওয়ার পর দেখতেছিলাম খালামণি অনেক ধরনের হচ্ছে খাবার বানাইছে, নাস্তা আইটেম। আর এগুলো হচ্ছে গিয়ে পিঠা না কি যেন বানাইছিল, আমার এক্স্যাক্ট মনে নাই, কারণ ভিডিওগুলো আজকে থেকে প্রায় অনেক দিন আগের ভিডিও, মানে গ্যালারিতে ছিল, তো এগুলাই এডিট করে করে আজকে দিলাম। ভাইরে ভাই, আমি এত অলস। তো এখানে এটা মনে হয় হচ্ছে আপনার শাহি না খানদানি কি যেন একটা লাচ্চা সেমাই। আর যাই হোক, এগুলা নাস্তা টাস্তা করার পর আমি আবারও বারান্দায় এসে বসছি। মানে আমার এই জায়গাটা এত পরিমাণে ভালো লাগে, আর বৃষ্টিটা দেখতে আমার এত ভালো লাগতেছিল, আমি হয়তো বা আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। আর আপনাদের কার কার বৃষ্টি ভালো লাগে এটাও কমেন্ট করে জানাইতে ভুলবেন না। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আর পরবর্তী পার্ট দেখতে চাইলে অবশ্যই পেজটাকে লাইক ফলো করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম এভরিওয়ান।